আবৃত্তি করছি কবি নির্মলেন্দু গুণ রচিত কবিতা স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো।
অথচ তুমি অবাক হবা যে আমাদের এদিকে মানে কি অবস্থা, এইটুকু জায়গার ব্যবধান, বুঝেছো?
একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে।
একদম না। এবং এই সেই বিশ্রী গরম আর বিশ্রী রোদ, একেবারে কঠিন রোদ। আচ্ছা, ওনরা ওই সাক্ষাৎকার নিচ্ছে তো, তুমি একটু কাইন্ডলি যদি পারো দেখো কমলে একটু কম
কখন আসবে কবি? এই শিশু পার্ক সেদিন ছিল না, এই বৃক্ষে ফুলে শোভিত উদ্যান সেদিন ছিল না, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না।
এই তো, তা সেটা কমুক, দেখো যে কত মিনিটে কমে আর কি, না কমলে ওরও বাকি, তাই না?
তাহলে কেমন ছিল সেদিনের সেই বিকেলবেলাটি?
একটু।
জন্ম থেকেই দৃষ্টিহীন ঐতি রায়, তারপরও দমে যাননি। লেখাপড়ার প্রতি ছিল তার প্রবল আগ্রহ। মা পড়ে শোনাতেন আর সেটা মুখস্থ করতেন ঐতি রায়। এভাবেই পড়াশোনা চালিয়ে এসেছেন SSC পর্যন্ত।
ইংরেজি ওয়ার্ডগুলো যদি আমি বানান করে দেই, তাহলে হচ্ছে ওয়ার্ডটা সম্পূর্ণ।
শ্রুতিলেখকের সহায়তায় পরীক্ষা দিয়ে এসএসসিতে GPA ৪.৩৯ পেয়ে উত্তীর্ণ হয়েছেন ঐতি রায়। মোংলা উপজেলার চিলা ইউনিয়নের হলদিবুনিয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে পরীক্ষায় অংশ নেয় ঐতি রায়।
তাই দেখি কবিহীন এই বিমুখ প্রান্তরে আজ মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের বিরুদ্ধে বিকেল, উদ্যানের বিরুদ্ধে উদ্যান, মার্চের বিরুদ্ধে মার্চ। হে অনাগত শিশু, হে আগামী দিনের কবি, শিশু পার্কে রঙিন দোলনায় দোল খেতে খেতে তুমি একদিন সব জানতে পারবে।
পরীক্ষায় তার শ্রুতিলেখক ছিল একই এলাকার অষ্টম শ্রেণীর ছাত্রী বিজয়া হালদার।
আর সব কিছুই ওর চেষ্টায় হয়েছে, শুধু ও বলেছে আর আমি শুধু লিখেছি, শুধু এইটুকুই কাজ আমার, এইটুকুই। আমার খুব ভালো লেগেছে আর ওরে সাহায্য করতে পারি আমি খুব খুশি, আমার খুব ভালো লেগেছে।
সোমবার চিলা ইউনিয়নের হলদিবুনিয়া গ্রামের বাবুর মোড় এলাকায় নিজ বাড়িতে কথা হয় ঐতি রায়ের বাবা অনুপম রায়ের সঙ্গে। আবেগাপ্লুত হয়ে তিনি বলেন, জন্ম থেকে দৃষ্টিহীন মেয়ে এমন রেজাল্ট করবে ভাবিনি।
আমার প্রত্যাশা যে মেয়েটা যথেষ্ট মেধাবী, এর মেধার বিকাশ ঘটুক বা এর প্রতিভার বিকাশ ঘটুক, এটা আমি চাই। কিন্তু ওর তো প্রতিবন্ধকতা রয়ে গেছে, চোখে কম দেখে। সেক্ষেত্রে আমিও মনে করেন যে সাধারণ একটু কৃষিকাজ টাজ করি, অর্থনৈতিক অবস্থা এতটা সচ্ছল না। যদি ওরে একটু ভালো ট্রিটমেন্ট করার ব্যবস্থা আমি করতে পারতাম বা ও যদি চোখে দেখতো, তা আমি বিশ্বাস করি যে ও অনেক ভালো কিছু করতে পারতো।
ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী অবধি পর্যন্ত তাকে সব রকম সহযোগিতা আমার বিদ্যালয় দিয়ে এসেছে। সমস্ত শিক্ষকরা তাকে সহযোগিতা করেছে এবং তার ঐকান্তিক প্রচেষ্টা ছিল। তার মধ্যে অন্যরকম একটা প্রতিভা ছিল যে সে শুনলেই সে মনে রেখে অনেক কিছু লেখা বলা এবং সুন্দর কবিতা আবৃত্তি করতে উপজেলা পর্যায়ে সে অনেকবার গেছে। তো আমরা তাকে সহযোগিতা করেছি।
একমাত্র মেয়েকে মা শঙ্করী রায় প্রথমে শ্রুতি লেখনির মাধ্যমে বাড়িতে পড়াশোনা শেখান। এভাবে SSC পরীক্ষায় অংশ নেন তার মেয়ে।
ওর পড়াশোনাটা যাতে ও কন্টিনিউ করতে পারে তার জন্য আমরা উপজেলা প্রশাসন থেকে চেষ্টা করব ওকে একটা আর্থিক সাহায্য কন্টিনিউ করার জন্য। আর সামাজিক সুরক্ষা আমাদের যে সুবিধাগুলো আছে তার আওতায় ওদেরকে কীভাবে ইনভলভ করা যায় সে বিষয়ে আমি আমার সমাজসেবা অফিসার আছে, মহিলা বিষয়ক কর্মকর্তা আছে, ওনাদের মাধ্যমে ওর জন্য একটা ব্যবস্থা করব যাতে ও পড়াশোনাটা কন্টিনিউ করতে পারে।
পরীক্ষার হলে ঐতি রায় মুখস্থ বলতেন আর একই স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রী বিজয়া হালদার তা পরীক্ষার খাতায় লিখত। এভাবে তিনি সবগুলো পরীক্ষা দিয়ে SSC পাশ করেছেন।
Herlan, be a show stealer.